তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আজকে ব্লগটা বিশেষ কারণ হতে চলেছে, ব্লগটি দেখো খুব ভালো লাগবে। আর আজকে আমার ভাগ্নির মানে আমার কাকুর মেয়ের মেয়ের মুখে ভাত আছে। তো আমি সকাল থেকে না খাইয়ে আছি, আর এখন বাজে সকাল ঠিক 8টা। তো সবার প্রথমে বলতে চাই যে গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো দেখতে থাকো ভিডিওটি। আর আজকে এখন আছি আমি কাজেতে, দেখতে পাচ্ছ হচ্ছে কাঁটাতে আছি, নাইট ডিউটি পড়েছে। তো এখান থেকে যাব বাড়িতে, আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখুন, এই যে এখানে যে গাছটা আছে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখুন গাছটা কত সুন্দর ফুল ফুটেছে এই গাছগুলোতে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে একটা ছোট্ট লিচুর গাছ আছে, এক থোকায় লিচু ধরেছে, তাছাড়া এদিকে সেরকম আর ধরেনি। আর এই পাশে একটা লিচুর গাছ ছিল বড়, দেখুন এবছর ফুলও হয়নি এবং ফলও হয়নি। আর এই পাশে আমের গাছেতে অনেক আম ধরেছিল, কিন্তু ঝড়ের জন্য পড়ে গেছে অনেক আম। তো বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, সেটা হলো যে তোমরা যে আমার যে বোনের বিয়ের ভিডিওগুলো যে দেখেছো, এই বোনেরই মেয়ের মুখে ভাত। তো এই ভিডিওগুলো ছিল আজ থেকে 1.5 বছর আগের ভিডিও। তো সেই ভিডিওগুলো তোমাদেরকে দিলাম দেখার জন্য। তো দেখো, তো তোমরা কেউ কমেন্ট করো না যে তোমার বোনের বিয়ে তো কিছুদিন আগে হয়ে গেল, তো এখনই আবার তোমার ভাগ্নির মুখে ভাত। তো এটা তোমরা কেউ নেগেটিভ মাইন্ডে নিও না। তো সেটা তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, এটা 1.5 বছর আগের ভিডিও ছিল বিয়ের ভিডিওগুলো। আর এখন সেটা 1.5 বছর পরের সেই ভিডিওটি এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমার বোনের মেয়ের মুখে ভাত। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটি। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, এই যে মেয়ে এখানে আছে, চলো চলো চলো। আর প্রিয়া এই তো ঘর দুয়ারগুলো ঝাড় ঝাঁটা দিচ্ছে। মনি আসে, কি নিয়ে এসেছি তোমার জন্য? এই যে কি আছে এখানে দেখো, চাউমিন নিছি, পাস্তা নিছি, এই যে বের করো বের করো, চাউমিন নিয়েছি আর একটা পাস্তা, ওই যে পাস্তা, পাস্তা বের করো, পাস্তা দিয়ে। চলো চলো, তুমি কোথায় যাবে? নতুন জামা পরেছ? অনুবুনু বাড়ি যাবে? ও বাবা। আর প্রিয়া এদিকে ঝাড় ঝাঁটা দিচ্ছে বন্ধুরা, এই যে। আর আমার বোনটা ফোন করছিল বৌদির মোবাইলেতে, বলছে কখন যাবে কখন যাবে। তো যার জন্য মেয়েকে জামা পরে দিয়েছে। তো এখন আমি তো সকাল থেকে কিছু খাইনি, এইমাত্র আসলাম। তো এখন মুখ হাতটা ধুয়ে নিব, নিয়ে একবারে স্নান করে নিব। স্নান ধান করে নিয়ে তারপরে যাব। আর মেয়ে দেখুন এই যে এখানে, আমনি আসো আমার কাছে আসো, বলো হ্যালো বন্ধুরা, বলো।
হ্যাঁ বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কেমন আছো বলো?
ভালো আছো? আমি ভালো আছি।
তুমি এখন কোথায় যাবে নতুন জামা পরে? অনুবুনু বাড়ি? কি বাড়িতে যাবে?
অনুবুনু আজকে কি হবে মা? অনুবুনু ভাত খাবে আজকে না? হ্যাঁ মামা,
আমার জন্য হবে।
তোমার জন্মদিন হবে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখন ফ্রেশ হয়ে নিয়ে স্নান ধান করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। আর মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, আর প্রিয়া এদিকে রেডি হচ্ছে, এই যে দেখুন। তো রেডি হচ্ছে, ও রেডি হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি দেখুন এই যে প্রিয়া রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে দেখুন। তো আমরা এখন যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ভাগ্নির মুখে ভাতে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি বোনের বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখুন ডিজে বাজতেছে, আর এই সাইডে ওই যে এটা হলো বোনের বাড়ি, গেট দিয়ে সাজিয়েছে দেখুন। তো আর এই সাইডে প্যান্ডেল করেছে। তো চলো আস্তে আস্তে যাই। আর সাউন্ডটা দিতে পারছি না, কারণ হলো কপিরাইট দিয়ে দিবে। এখানে প্যান্ডেল করেছে খাওয়ার জন্য। আর গেটটা কীরকম করেছে কাছে থেকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখুন বেলুন দিয়ে সাজিয়েছে গেটটা, কত সুন্দর লাগছে। আর ভিতরে কে কে আসছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর ওদের দেখুন বাড়ির কাজ হচ্ছে, যার জন্য এদিকটা খোলা লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। তো চলো ভিতরে যাই, ভিতরে কে কে আছে তোমাদেরকে দেখাবো। আর আমার ভাগ্নি কি করছে গিয়ে দেখছি। তো দেখুন ভাগ্নি এখানে শুয়ে দিয়েছে, ও এখন ঘুমাচ্ছে। তো দেখুন কত সুন্দর করে ঘুমাচ্ছে ছোট বাচ্চা। মেয়ে বলছে আমাকে যে বুনু তো ঘুমিয়ে গেছে বাবা। তো তোমাদেরকে আরও ভালো করে কাছে থেকে দেখাচ্ছি ও কেমন করে ঘুমাচ্ছে, দাঁড়াও দেখতে কত সুন্দর লাগছে দেখুন, ঘুমিয়ে গেছে একদম। তার এদিকে এটা আমার বোন হয়, তো উঠানেতে সব আলপনা দিচ্ছে, সব কিছু ঠিকঠাক করছে। আর কলার গাছ পুঁতে দিয়েছে চারটা দেখুন। আর এখানে দুটো মালা দিয়েছে, এটা আমার কাকুর ছেলে হয়। আর আমাকে দুটো মালা দিয়েছে দুজনকে। আর একটা কাকুর ছেলে আছে, ও মালা এমনিতেই পরেই থাকে, তো ওকে দিতে হবে না। আর এই যে এখন থালের মধ্যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে ফুল দিয়ে চারিদিকে সাজায় দিচ্ছে। আর এটা ওর শাশুড়ি হয় ওই সাইডে দেখুন, ওই যে ধূপকাঠি ধরায় দিচ্ছে। তো ঠিক আছে, এগুলো এখন সাজিয়ে দিক, তারপরে আবার আমার ভাগ্নিকে নিয়ে আসতে হবে ভাত খাওয়ানোর জন্য। তো ঘুমিয়ে গেছে, তো ওকে সাজাচ্ছে ওই রকমই। আর আমরা এদিকে দেখুন গলাতে আমরা মালা পরে নিয়েছি, আর এটা আমার কাকুর ছেলে, ও মালা পরে নিয়েছে।
তো এখন আমরা ভাত খাওয়ানোর জন্য যাব। আর তোমরা দেখলেই বাইরের দিকে সব কিছু জোগাড় করছে আমার বোনটা আর শাশুড়িটা। তো ঠিক আছে, এখন ভাগ্নিকে নিয়ে আসার জন্য ওর নিজের মামাকে দিয়ে পাঠাবো, তারপরে ও খাওয়াবে, তারপরে আমি খাওয়াবো। তো দেখুন এই যে ভাগ্নিকে নিয়ে আসছে, আর ও দেখুন একদম ঘুমানো অবস্থায় আছে, চোখ বন্ধ হয়ে দেখুন কত সুন্দর কত কিউট লাগছে ওকে। এখন এখানে চারিদিকে তুলসীতলা ঘুরিয়ে নিয়ে তারপরে ওকে ভাত খাওয়ানোর জন্য বসবে। আর সেই কান্না করছে ঘুম থেকে উঠেই।
তো ভাগ্নি খুবই কান্না করছে, যার জন্য আমার বোনের শাশুড়ি আবার নিয়েছে কোলে, কোলে করে নিয়ে ঠান্ডা করে মাথাতে মুটুক দিয়ে আবার মামার কোলেতে দিল ভাত খাওয়ানোর জন্য। দেখুন তবুও কান্না করছে, সেই কান্না করছে বন্ধুরা। আর এটা আমার দিদি ওকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে সবগুলো অল্প অল্প করে একটু করে ছুঁয়ে ছুঁয়ে দিয়ে, না হলে এমনিতেই কান্না করছে, খেতে <laughs> চাইবে না তো অবশ্যই। আর খুব কান্না করছে, তো অল্প অল্প করে ছুঁয়ে ছুঁয়ে অল্প একটু করে মুখে একটু যেন ছোঁয়ায় দেয়, তো সেটাই করছে ও। দেখুন কতটা কান্না করছে, এই বাবা সেই কান্না করছে ও।
করে দে চামচত করে।
তো বন্ধুরা আমার ভাইয়ের মুখে ভাত দেওয়া হয়ে গেল, তো এখন আমি দিব, ওকে আশীর্বাদ করছে। তো যে কান্না করছে, তো মানে খাতা কলম মাটি এগুলো দিয়েছে, তো দেখছে যে কোনটা ছুবে, তো যে কান্না হুলস্থুল হয়ে গেছে, তো আর দেওয়া হয়নি, তো পরে দিচ্ছে দেখুন। তো কিছুই ধরছে না, মানে কান্নাতে একদম ভেঙে পড়ে গেছে। তো ঠিক আছে, তো ও উঠে গেলে তারপরে আমি খাওয়াবো। তো বন্ধুরা ফাইনালি আমি মুখে ভাত দেওয়ার জন্য বসে গেলাম। হাতে জল দিয়ে ধুয়ে নিলাম, আর মুখে কী যেন লেগেছিলো ভাগ্নির, তো সেটা হাত দিয়ে সরিয়ে দিলাম। আর সবাই বলছে যে উল্টো দিকে খাওয়ানো মুশকিল, সেই জন্য এদিকে সিধা দিকে এসে বসতে বলছে। তো এদিকে এসে বসুক, তারপরে আমি আবার খাওয়াই দিব। তো বেশি কিছু খাওয়াই দেবো না, মিষ্টি পায়েস এগুলোই দিব, কারণ ওকে ছোটো বাচ্চা তো ঝাল লাগছে হয়তো, যার জন্য তো মিষ্টি জিনিসগুলো দিয়েই দিব, অল্প অল্প করে ছুঁয়ে ছুঁয়ে নিয়ে। তো বন্ধুরা সবগুলো আমার একটু একটু করে নেওয়া হয়ে গেছে, ছুঁয়ে নিয়েছি, তো এখন দিলাম। তো দেখুন ভাগ্নি কত সুন্দর খেয়ে নিলাম আমার হাত থেকে। তো এই যে পায়েস দিলাম আর একবার, তো পায়েস একটু করে ছোঁয়াই দিলাম দুবার করেই। তো বন্ধুরা আমার খাওয়ানো হয়ে গেছে, তো এখন জল খাওয়াই দিলাম। তো জল টল খাওয়াই দিয়ে এখন ভাগ্নিকে আশীর্বাদ করতে হবে। তো আশীর্বাদ করা হয়ে গেলে তারপরে আমার একটা কাকুর ছেলে আছে, ও আবার খাওয়াবে। তো দেখুন কত আমাদের বাঙালির মধ্যে নিয়ম রীতি মানে রেওয়াজ কত কি। তো এখন আমি ভাগ্নিকে এই আশীর্বাদ করব। তো এখানে ধূপ ফুল টুল আছে, তো আমি এখানে দুবলো ফুল টুল দিয়ে সব আশীর্বাদ করে দিলাম ভাগ্নিকে। তো বন্ধুরা আমার আর একটা কাকুর ছেলে আছে, ও এখন বসলো, ও এখন খাওয়াচ্ছে। এই যে দেখুন ভাগ্নিকে, তো এই যে একটা কলম নিয়েছে হাতের মধ্যে করে দেখুন। তো লোকে বলে নাকি কলম নিলে নাকি লেখাপড়া ভালো হয়, তো এখন আশীর্বাদ করছে। আশীর্বাদ করা হয়ে গেলে আমাদের ভাত মুখে ভাতের অনুষ্ঠানটা এখানে শেষ হয়ে যাবে। তারপরে এখন প্যান্ডেলে যেতে হবে খাওয়া দাওয়ার জন্য। তো ঠিক আছে দেখো। আর দেখুন বাড়িতে কত লোকজন <laughs> সব জমা হয়ে গেছে, মানে মুখে ভাতের অনুষ্ঠানটা সবাই দেখতে ব্যস্ত হয়ে গেছে এখানে, তো সবাই দেখছে। তো ঠিক আছে, এরপরে আমরা প্যান্ডেলে যাব খাওয়া দাওয়ার জন্য। তো এই যে প্যান্ডেলে বসে গেলাম, প্রিয়া এবং মেয়ে এদিকে বসে আছে, আর এদিকে কাকু ওরা সবাই বসে গেছে। আর এই কাকুটা দেখছে সবাই বসলো কিনা। তো এদিকে প্রিয়া মেয়ে বসে গেছে, আর আমি এদিকে আমি আর আমার একটা জায়বু বসে গেছি। তো বন্ধুরা দেখুন এখানে ডাল, পাঁপড় ভাজা, স্যাঁচড়া দিয়ে দিয়েছে। আর প্রিয়া এদিকে দেখুন এই যে মেয়েকে ভাত মেখে দিচ্ছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এখন বোনকে বলতে যাব, তার আগে একটু বসি এখানে, আমার দিদি ওরা আসছে, ওদের সাথে দেখা করে পরে বাড়িতে যাব।
ফাইনালি আমরা annaprashan বাড়ি থেকে চলে এসেছি। আর দেখুন মেয়ে এসে জামা কাপড় খুলে দিয়েছে গরমে, আর এই যে বেলুন নিয়ে এসেছে ওখান থেকে। তো ঠিক আছে বন্ধুরা, তো এখন আমরা শর্ট ভিডিও বানাবো। অনেক অনেক বড় হয়ে গেল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।